শুভ আন্তর্জাতিক পিতৃদিবস, হ্যাপি ফাদার্স ডে। মাদার্স ডেতে Revsportz Bangla অনেকগুলো ক্যাপসুল করেছিলাম, তাই বাবারা একটু কমপ্লেন করেছিলেন যে আমাদের সেলিব্রেট করা, অফকোর্স সেলিব্রেট করা। বোরিয়া মজুমদার আছেন, বোরিয়া মজুমদারের মেয়ে আয়েশা, আগের ভিডিওতে আপনি দেখলেন বোরিয়াদা কিভাবে প্যাশনেটলি কথা বলছেন আয়েশাকে নিয়ে। বোরিয়াদা, রেভস্পোর্টস এর তরফ থেকে ফাদার্স ডে আমরা একটা এক্সক্লুসিভ করছি, সেটা নিয়ে তুমি যদি বলো এবং সেটা সম্পর্কিত কোনো অ্যানেকডোট যদি একটু দাও।
নিশ্চয়ই। পুলেল্লা গোপীচাঁদ এবং গায়ত্রী গোপীচাঁদ আজকে খেলার জগতে এর থেকে ভালো ফাদার ডটার সম্পর্ক হয় না। তো গোপীচাঁদকে এইটা নিয়ে পুরো ইন্টারভিউটা করেছিলাম বা করেছি রাদার, আপনারা সেই ইন্টারভিউটা নিশ্চয়ই দেখবেন। বাট একটা গল্প বলি, আমি গোপীকে বলছিলাম ভাই তুমি তো জাতীয় কোচ, কিভাবে ডিল করো? একটা স্টেটমেন্ট না গেঁথে গেছিল। He said the coach Gopichand cannot take precedence and the father should not lose out to the coach. I said মানে? He said বাবা যেন কোচের কাছে হেরে না যায়, ওই সম্পর্কটা যেন হেরে না যায়। I am very conscious. গায়ত্রীকে কোনোদিন স্পেশাল প্রায়োরিটি দিইনি, দেব না। বাট এটাও নয় যে বাবা মেয়ের সম্পর্কটা যেন ভেঙে গেল কোচ মেয়ের সম্পর্কর জন্য, সেটাও আমি কোনোদিন হতে দেব না, কারণ বাবা মেয়ের সম্পর্কটা ততটাই precious. Pullela Gopichand is fantastic. আপনারা একবার ইন্টারভিউটা দেখবেন, মনটা ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। আমি গোপীকে জিজ্ঞেস করি যে গায়ত্রী যখন খেলে কি ডিফারেন্স হয়? He said জানো তো আমি আলটিমেটলি গায়ত্রী খেলছে, আমি তো খেলছি না, আমি ব্যাক কোর্টে বসে দেখছি, দিয়ে গায়ত্রীকে ধরো 15-15, আমি গায়ত্রীকে বললাম গায়ত্রী এইটা করো তো, সেটা সে কোনোদিন করেনি ইন হার ক্যারিয়ার। আমি তাকে বললাম এটা করো, সে আমার দিকে হতভম্ব হয়ে তাকাচ্ছে কি বলছে, বাট সে সেটা করে দেবে। আমি কেন করে দেবে? কারণ সে জানে শুধু কোচ নাই আমার বাবা, এ কোনোদিন ভুল বলবে না।
এবং জানেন তো এই মায়েদের নিয়ে অনেক কথা আমরা শুনি, শোনা উচিত, কিন্তু সত্যি বাবা হওয়াও হয়তো এত সোজা নয়। Happy Father's Day.